আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম একদম নতুন কিছু বিদেশি দুবাই রিংয়ের ডিজাইন বা আংটির ডিজাইন। তো বন্ধুরা, এখানে কয়েক পিস আংটি আছে, এই আংটির ওজন এবং দাম এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আজকে এখানকার কয়েক পিস আংটির ওজন এবং দাম সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। তো ফার্স্টে এই আংটিটা দেওয়া শুরু করি। দেখেন খুবই সুন্দর একটি গ্লেজি দুবাই রিং ডিজাইন, খুবই চমৎকার একটি গ্লেজি আংটির ডিজাইন। তো দেখেন আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, খুবই সুন্দর চমৎকার ইউনিক একটা ডিজাইন। তো এটা কিন্তু 22 ক্যারেটের। এটার ওজন কতটুকু আছে দেখেন, এটার ওজন কিন্তু আছে 3.61 মিলিগ্রাম, 3.61 মিলিগ্রাম। দেখেন দুবাইয়ের রিং এটা। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী? আজকে কিন্তু 22 ক্যারেটের বাজার হচ্ছে 1,65,209 টাকা, 21 ক্যারেট হচ্ছে 1,57,697 টাকা। তো যেহেতু এটা 22 ক্যারেট, তো 22 ক্যারেটের অনুযায়ী এটার দাম কত আসে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো আপনার আজকের বাজার রেট অনুযায়ী এটার দাম আসবে, আমি দেখাচ্ছি এটার দাম আসবে কত টাকা। তো আজকে হলো আপনার পার গ্রাম হচ্ছে 14,164 ইন্টু 3.61, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো আপনার 52,600 টাকা। এটা আংটিটার দাম আসবে 52,600 টাকা। তো চলে গেল এইটা। তো তারপরে দেখাবো খুবই সুন্দর আরেকটি, দেখেন ফ্লাওয়ার ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইনের। এটা কিন্তু আপনার ময়ূর ডিজাইন বলে, ঠিক আছে। খুব সুন্দর একটি হাত জুড়ে থাকবে আংটির ডিজাইনটি, খুবই সুন্দর। তো এইটা আপনার দেখেন একদম খুবই চমৎকার একটি দুবাইয়ের 22 ক্যারেটের কিন্তু এটা। তো এইটা অনেকের পছন্দসই একটা আংটি। তো এটার ওজন কতটুকু আছে দেখেন, এটার ওজন কিন্তু আছে 6 মিলিগ্রাম, সরি 6 গ্রাম, এটা আছে 6 গ্রাম। তো দেখেন খুবই সুন্দর একটা আংটি ছিল, এটা আমি ভালো করে রিভিউ করে দেখাই, রিভিউ না করলে দেখতে আপনারা বুঝতে পারবেন না। তো এটার ওজন, এটার দাম কত আসে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 14,164 ইন্টু হলো 6, তো হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো আপনার 87,400 টাকা। এটার দাম আসবে হলো 87,400 টাকা। তো খুবই সুন্দর ছিল দুবাইয়ের আংটি, এটা খুবই চমৎকার ছিল এই আংটিটি। তো চলে গেল এটা। তো তারপরে দেখাবো খুবই সুন্দর আরেকটি আংটির ডিজাইন, এটাও দুবাই গোল্ড 916-এর 100% হলমার্ক করা। তো এটা আপনার দেখেন খুবই চমৎকার, এটা আংটিটা রাফ ইউজ করার জন্য খুবই খুবই ভালো হবে এই আংটিটা। খুবই সুন্দর আরেকটি আংটির ডিজাইন এটা। তো এটার ওজন কতটুকু আছে দেখাই, এটার ওজন আছে 3.36 মিলিগ্রাম। দেখেন এ দেখেন এটা আপনার খুবই চমৎকার একটি আংটি। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো 14,164 ইন্টু 3.36, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে 47,600 টাকা। বন্ধুরা আপনারা যারা গোল্ড কিনবেন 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 ভাবতেছেন তারা অতি শীঘ্রই কিনে ফেলেন, কারণ গোল্ডের বাজার কিন্তু আকাশ ছুঁয়ে দাম বাড়তেছে, ঠিক আছে। তো এটার দাম আসবে 47,600 টাকা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এখান থেকে আরেকটি ডিজাইন, খুবই চমৎকার। দেখেন এটাও দুবাই গোল্ডের ডিজাইন, আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি। খুবই চমৎকার, দেখেন খুবই গ্লেজি, খুবই গ্লেজি, একদম আনকমন একটা আংটি। এটা কিন্তু ওজনটা একটু কম, ঠিক আছে, আংটির মধ্যে সবচাইতে এটার ওজনটা একটু কম। তো এটার ওজন কতটুকু দেখাই, এটার ওজন হলো দেখেন 2.47 মিলিগ্রাম, 2.47 মিলিগ্রাম। এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো আপনার 14,164 ইন্টু 2.47, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো 36,485 টাকা, মানে 36,400 টাকাই। খুবই চমৎকার ছিল এই আংটিটি। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু আংটির কালেকশন ছিল বাইরের দুবাইয়ের। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এবং বন্ধুরা নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি লাইক এবং কমেন্ট করবেন, ঠিক আছে। আমরা চাই আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও আপডেট দেওয়ার জন্য, তাই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।